Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো হেডিং দেখে অনেকেই হয়তো বিস্ময় প্রকাশ করবেন যে বিএড প্রাথমিকে আবার বিএড চাকরি পাবে, এটা কোনদিন সম্ভব? এটা তো অসম্ভব ব্যাপার। তো সেক্ষেত্রে আমাদের একটা ছোট্ট সাবমিশন হচ্ছে, অসম্ভব বলে কোনো কথা নেই, অন্তত আমাদের ডিকশনারিতে নেই অসম্ভব বলে। তো সেক্ষেত্রে 16,500-র 5% অ্যাডিশনাল প্যানেল মামলায় একটা সার্টেন ডিরেকশন এসেছে যেখানে বিএডের সুযোগ হতে পারে। তো কোন রাস্তায় সুযোগ হবে সে বিষয় নিয়ে আজকের বিস্তারিত আলোচনা আমরা। তো শুরুতেই যে বিষয় নিয়ে আমরা আসবো সেটা হচ্ছে একজন বিখ্যাত ধনকুবের, পৃথিবীর সব থেকে বড় ধনকুবেরের নাম হয়তো আপনারা জানেন যে এলন মাস্ক। তো এই এলন মাস্কের কয়েকটি বিখ্যাত যেমন জিনিস তিনি করে গেছেন এই সময় দাঁড়িয়ে, বিশেষ করে এলন মাস্কের সাথে যেটা যা তিনি স্পেস এক্সের মালিক তিনি, দেন তার সাথে সাথে টেসলার মালিক তিনি, দেন সম্প্রতি যিনি যে কারণে বিখ্যাত সেটা হচ্ছে তিনি টুইটারও কিনে নিয়েছেন। তো এই এলন মাস্কের একটা ছোট্ট ঘটনা আপনাদের শেয়ার করব। তার স্পেস এক্সের একটা বড় ইভেন্ট ছিল যে রকেটগুলো উপরে যায় আর তারা কেন পুনরায় আবার ফিরে আসবে না বা অভিকর্ষ বা মাটিতে কেন আসবে না, তো সেটা নিয়ে তিনি একটা এক্সপেরিমেন্ট শুরু করেন এবং তিনবার তিনি রকেট পাঠান তার স্পেস এক্স এই সেন্টার থেকে। তো নাসা সেক্ষেত্রে বিস্ময় প্রকাশ করে, না এটা কোনোদিন সম্ভব নয়, এরকম কোনো ফিজিক্স নেই পৃথিবীতে। তখন এলন মাস্ক বলেন যে হয়তো ফিজিক্স নেই, কিন্তু যা কিছুই তৈরি করেছে সবই তো মানুষ করেছে। আজকে মানুষ হয়তো সেই টাইমে তার যারা করেছেন তারা হয়তো এটা ভুলে গেছিলেন বা তারা হয়তো এটা ভাবেননি। তো তিনি কিন্তু নতুনত্ব কিছু আনেন এবং আলটিমেটলি তিনবার তিনি রকেট পাঠান উপরে, মানে মহাকাশে, বাট তিনবারই কিন্তু তিনি ফেইলিওর, অর্থাৎ তিনি তিনবারই সাকসেস পান না। পরবর্তী ক্ষেত্রে তার কোম্পানি যখন দেউলিয়া হওয়ার মতন অবস্থা, চতুর্থবার তিনি এক্সপেরিমেন্ট করে পাঠান এবং সেই রকেট পুনর্ব্যবহারযোগ্য রকেট তিনি পাঠান এবং অবশেষে সেই রকেট কিন্তু তারই স্পেস সেন্টারে পুনরায় ফিরে আসে। তো সেখান থেকে একটা গোটা পৃথিবীতে একটা বিস্ময় তিনি সৃষ্টি করে দেন এবং একটা অসাধ্য সাধন তিনি করেন, অসম্ভবকে তিনি সম্ভব করেন। এইখানে যেমন গতকালকের আগে পর্যন্ত NIOS D.El.Ed 18 মাসের কোর্স কোথাও গিয়ে বিএডের সমতুল্য নয়, এলিমেন্টারি এডুকেশনের ক্ষেত্রে সমতুল্য নয়, তো এরকম একটা কথা উঠে আসছিল। কিন্তু গতকালকে দেখুন যে বিষয়টা গত পরশু NIOS applicable ছিল না, NIOSকে ডিএলএড ডিগ্রি ধরা হচ্ছিল না, সেটা কিন্তু গতকালকের পরে কোথাও গিয়ে NIOS স্বীকৃতি পেতে চলেছে এবং সেক্ষেত্রে সমতুল্য হয়ে যাবে রেগুলার ডিএলএডের সাথে NIOSের যে 18 মাসের ডিএলএড আছে সেটা খুব সম্প্রতি হয়তো 10 তারিখে হয়তো ফাইনাল আউটকাম আমরা পেয়ে যাবো সুপ্রিম কোর্টের তরফ থেকে। আর তো সেক্ষেত্রে বলার যে বক্তব্যটা বলার যে আলী হাসান মণ্ডলের মামলায় যে 16,500 রিক্রুটমেন্ট, যে 3929 ভ্যাকেন্সি যেটা আর স্টপ রিমেনিং ছিল, সেই ভ্যাকেন্সিতে কোথাও গিয়ে তারা সিঙ্গেল বেঞ্চে তাদের পক্ষে রায় এসে দেন সেক্ষেত্রে হেরেছে, কারণ অ্যাপয়েন্টমেন্ট পায়নি। ডিভিশনে গিয়ে সেখানে হেরেছে, অ্যাপয়েন্টমেন্ট পায়নি। সুপ্রিম কোর্টে যখন গেছে সেখানেও অ্যাপয়েন্টমেন্ট পায়নি। তো কোথাও গিয়ে সেই এলন মাস্কের সেই স্পেস এক্স কোম্পানির মতো যে তিনবার তারা ফেল আলী হাসান মণ্ডল এবং তার সার্টেন গ্রুপ। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তো আলী হাসান মণ্ডলের ক্ষেত্রে জাস্টিস ঋষিকেশ স্যার তিনি একটা অর্ডার পাস করেছেন যে প্যানেল এক্সপায়ার্ড, 16,500 প্যানেল এক্সপায়ার্ড, সেখান থেকে নতুন করে নিয়োগ সম্ভব নয়। তো এই মাদুলিটা প্রাথমিক শিক্ষা পর্ষদ বিভিন্ন কেসে ইউজ করছিল। কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় স্যারের 5 বিচারপতির বেঞ্চ একটা মামলায় তেজপ্রকাশ সম্ভবত রাজস্থান তেজপ্রকাশ বাবুর রাজস্থানের একটি মামলার ক্ষেত্রে একটা ঐতিহাসিক জাজমেন্ট পাস করেন এবং সেক্ষেত্রে সেই পাঁচ বিচারপতির বেঞ্চে 42 নম্বরের সাবক্লাস 6 নম্বর পয়েন্টে একটা খুব ইন্টারেস্টিং কথা উল্লেখ তিনি লেখেন, if vacancy exist the state or its instrumentality can not arbitrarily deny appointment to a person within the zone of consideration in the select list. তো ভ্যাকান্সি যদি এক্সিস্ট করে তাহলে সেক্ষেত্রে নিয়োগ দিতে হবে। এবং তিনি আরও বলেন এই অর্ডারে, এই রাজস্থানের এই তেজপ্রকাশ বাবুর মামলার ক্ষেত্রে যে কোনো একটা রিক্রুটমেন্টের মাঝখানে তাকে চেঞ্জ করা যাবে না, তার এলিজিবিলিটি হোক বা অন্যান্য ক্রাইটেরিয়াগুলো হোক। তো 16,500-র যে গল্পটা আমরা বলছি সেই গল্পতে কিন্তু কোথাও গিয়ে প্যানেল হয়তো, মূল প্যানেল হয়তো এক্সপায়ার করে গেছে, বাট অ্যাডিশনাল প্যানেল যেটা 8-এর 5 8-এর 6 অনুসারে যে 5% অ্যাডিশনাল প্যানেল রয়েছে, যেখানে 16,500 5% করলে দাঁড়ায় 825টা সিট, সেই সিটে কেন নিয়োগ পাবে না এই সমস্ত প্রার্থীরা যারা 3929 ক্ষেত্রে হয়তো তিনবার হেরে গেছে, হয়তো চতুর্থবার তারা আবার সেই আশা নিয়ে স্পেসএক্সের অ্যালন মাস্কের কোম্পানির মতন আশা নিয়ে যারা নতুন করে এসছে, তো সেক্ষেত্রে সেই মামলা কিন্তু মহামান্য হাইকোর্টে এর আগে আগস্টে শুনানি হয়েছিল, সেখানে গিয়ে ডিরেকশন ছিল ওদেরকে দিতে হবে সেক্ষেত্রে রিপোর্ট প্রাথমিক শিক্ষা পর্ষদকে, এবং কেন 5%টা দিল না এটারও তো কারণ দর্শাতে হবে। তো সেই জায়গা থেকে আলী হোসেন মণ্ডলদের এই মামলা আজকে মহামান্য হাইকোর্টে এটা এবং কোথাও গিয়ে এটা অ্যাডমিট হয়ে গেছে, অ্যাডমিটেড ফ্যাক্ট যে সুপ্রিম কোর্টে এই 5 বিচারপতির অর্ডার হোক বা সেক্ষেত্রে জাস্টিস বিশ্বজিৎ বসু যেটা বলেছেন যে প্যানেল এক্সস্টেড, আমি মেনে নিলাম যে আলী হোসেন মণ্ডলের ক্ষেত্রে প্যানেল এক্সপায়ার্ড হচ্ছে, ঠিক আছে, বাট মেন প্যানেল এক্সস্টেড অর্থাৎ নিঃশেষিত হওয়ার পর 5% অ্যাডিশনাল প্যানেল হচ্ছে পিকচারে আসবে। তো সেক্ষেত্রে 825টা সিটে কেন নিয়োগ নয় বা কেন দিল না প্রাথমিক শিক্ষা পর্ষদ, যেখানে 2022 সালে 11,765-তে 9,533 5% দিয়েছে, তো সেটা যদি দিতে পারে তাহলে 2020 সালে why not? তো সেক্ষেত্রে বিএড যে প্রার্থীরা রয়েছে তাদের কিন্তু একটা ছোট্ট আশার আলো কিন্তু এখান থেকে হতে পারে। এবার একটা পয়েন্ট আসে যে those who are appointed, Justice Dhulian sir এবং জাস্টিস অনিরুদ্ধ স্যারের যে অর্ডারটা ছিল যে যেহেতু এনসিটি নোটিফিকেশনে বিএড কোয়াস্ট হয়েছে, তো সেক্ষেত্রে আর নতুন করে বিএডদের আর চাকরি দেওয়ার যে রাস্তা নেই। তো এটা সুপ্রিম কোর্টের একটা মাইলস্টোন, একটা মাইল ফলকের মতন অর্ডার, আমরা মানছি এটা একটা অর্ডার আছে, বাট এটাও তো ঠিক এই যে সুপ্রিম কোর্টের মাদুলি আর যেটা প্রাথমিক শিক্ষা পর্ষদ ইউজ করছে বিভিন্ন ক্ষেত্রে, সেক্ষেত্রে 5 বিচারপতির যে জাজমেন্ট, যদি ভ্যাকান্সি এক্সিস্ট করে তাহলে সেক্ষেত্রে আরবিটারি ম্যাটারে ডিনাই করা যাবে না প্রার্থীদের, এবং সেক্ষেত্রে রুলস ভায়োলেট করে কোনো নিয়োগ সম্ভব নয়, আরবিটারি ম্যাটারে নিয়োগ করা যাবে না, এবং সেই সাথে সাথে মাঝপথে এসে কোনো কোয়ালিফিকেশন যদি কিছু চেঞ্জ করা যাবে না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে নতুন করে কিন্তু বিএড প্রার্থীদের একটা, এই সমস্ত বিএড প্রার্থীদের এই এক্সিস্টিং রিক্রুটমেন্টে কিন্তু একটা সুযোগ হলে হতে পারে, কারণ সুপ্রিম কোর্টের 2 বিচারপতির থেকে 5 বিচারপতি কনস্টিটিউশন বেঞ্চের অর্ডারটা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। তো দুই অর্ডারের মধ্যে কন্টিনিউ হবে এবং সেটা আশা করা যায় এই মামলার রিপোর্ট যখন ফাইল হবে পরবর্তী ক্ষেত্রে এই 5 বিচারপতি অর্ডার হয়তো সেক্ষেত্রে অ্যাডভোকেট যিনি রোগে রয়েছেন 5% অ্যাডিশনাল প্যানেল মামলায়, আর তিনি হয়তো দেবেন। তো আমরা ছোট্ট করে এই মামলায় যিনি অ্যাডভোকেট অন রেকর্ড আজকে আর্গুমেন্ট করেছেন তার মুখ থেকে শুনে নেব যে গোটা বিষয়টাকে। এটা তো আমরা আমাদের ওপিনিয়ন রাখলাম, অ্যাডভোকেট কি ভাবছেন, অ্যাডভোকেট কোন পথে মামলা পরিচালনা করবেন এবং কোন কোন পয়েন্টগুলোকে তিনি নিয়ে আসবেন। আদতে সুপ্রিম কোর্টে এই যে ব্যাপারটা লেগে গেল যে দুই বিচারপতির অর্ডার ভার্সেস 5 বিচারপতির কনস্টিটিউশনাল বেঞ্চের অর্ডারের মধ্যে আদৌ কন্টিনিউ হচ্ছে কিনা, সে বিষয়টা আদৌ আসতে পারে কিনা, সরাসরি শুনে নিন সেই অ্যাডভোকেট অন রেকর্ড যিনি আজকে আর্গুমেন্ট করেছেন অ্যাডভোকেট দিব্যেন্দু চ্যাটার্জির মুখ থেকে। স্যার, আজকে 5% 16,500-তে মামলায় কি হলো হাইকোর্টে?
হাইকোর্টে আমাদের প্রথম প্রধান বক্তব্য ছিল আলী হাসান মণ্ডলের যে মামলায় 3929 যেটাতে সুপ্রিম কোর্ট 3929-এর ক্যান্ডিডেটদের হারিয়েছে, এই কথা বলে যে প্যানেলটা এক্সপায়ার করে গেছে। তা আমার আজকে সাবমিশনটা প্রথম থেকে শুরু হয়েছিল, যদি ওদের কথা মতো প্যানেলটা এক্সপায়ারি হয়েই যায় তাহলে নেক্সট হচ্ছে অ্যাডিশনাল প্যানেলের আসবে, তাহলে নেক্সট হচ্ছে সাবরুল 6 রুল অনুযায়ী ওদের অ্যাডিশনাল প্যানেল দিতে হবে।
হুম
2022-এ প্যানেল পাবলিশ করেছে 2022 রিক্রুটমেন্টের, তাহলে 2020 কেন করবে না?
হুম
কোর্ট সমস্ত কিছু শুনে এবং অগাস্ট মাসে অলরেডি এটাতে হলফনামা দেওয়ার ডাইরেকশন ছিল, সেটাও কমপ্লাই করেনি। রেগে গিয়ে কোর্ট বললেন যে এক সপ্তাহের মধ্যে ওদের পেরেন্টারি মানে হচ্ছে অবশ্যই জানাতে হবে যে কেন এই অ্যাডিশনাল প্যানেল পাবলিশ করেনি, এবং তার এক সপ্তাহের মধ্যে আমাদের একটা রিপ্লাই দিতে হবে এবং ফাইনাল হিয়ারিং হবে 4 সপ্তাহ পরে যে 2020 সালের অ্যাডিশনাল প্যানেলের কী ভবিষ্যৎ আছে।
হুম তো আমি যদি ধরেই নিই 16,500-তে 5% প্যানেল অ্যাডিশনাল প্যানেল তারা দিল, কিন্তু সুপ্রিম কোর্টে দেবেশ শর্মা মামলা জাজমেন্ট যেহেতু জাস্টিস অনিরুদ্ধ বোস স্যারের এবং জাস্টিস দুলিয়ান স্যারের যে অর্ডারটা রয়েছে, those who have enrolment or empanelled, তো সেক্ষেত্রে 16,500-তে বিএড প্রার্থী যেহেতু এনসিটি টোটাল নোটিফিকেশনে কোয়াস্ট হয়ে গেছে, তো এক্ষেত্রে কি নতুন করে বিএড দিয়ে কি চাকরি পাওয়ার সম্ভাবনা আছে? কারণ those who are empanelled.
হ্যাঁ, বিএডদের চাকরি পাওয়ার সম্ভাবনা একটাতেই আছে, তেজ প্রকাশ পাঠকের যে জাজমেন্ট 5 জাজের, সেটা দেবেশ শর্মার পরে এসে বলে দিয়েছে যে রিক্রুটমেন্ট রুলস কখনোই বা মিডিয়াতে চেঞ্জ করা যাবে না।
হুম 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 মানে সুপ্রিম কোর্টের 5 বিচারপতির যে অর্ডারটা আপনি বলছেন,
হ্যাঁ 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 হ্যাঁ, সেইটা ওভাররুল করবে আবার দেবেশ শর্মার অর্ডারটাকে।
বেশ, তাহলে এক্ষেত্রে বলছেন যে এই 16,500 5% মামলা
ঠিক আছে, দেখা যাক, হয়তো হতে পারে 800 মতো ক্যান্ডিডেট এই 5%-এ।
825 জন ক্যান্ডিডেট নতুন করে বিএডদের ভাগ্যে শিখে ছিটতে পারে, তাই তো?
একদম একদম।
একদম ঠিক আছে, thank you so much sir.
ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you, thank you.
তো এক্ষেত্রে দেখতেই পাচ্ছেন যে মাদুলি মাদুলির লড়াই কিন্তু লেগে গেছে, যেখানে কি প্রাথমিক শিক্ষা পর্ষদ বলছে 2020 সালের রিক্রুটমেন্ট প্রসেস এন্টার মূল প্যানেলে যে এখানে এক্সপায়ার করে গেছে, সেখানে 5% প্যানেল কিন্তু যেহেতু ওরা দেয়নি, অ্যাজ পার গেজেটে উল্লেখ রয়েছে 5% রুলের, সেক্ষেত্রে 5% রুলের থাকা যে সংশোধন আর কি যে প্রভিশন রয়েছে, সেখানে গিয়ে নন জয়নিং পোস্ট যদি থাকে তবেই 5% নিয়োগ হতে পারে। As per RTI report, Ali Hasan মন্ডলের team যে RTI report বের করেছে তাতে করে 1114টা নন জয়নিং পোস্ট হচ্ছে, যে 12,000 12,500 নিয়োগ দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ।
16,500 রিক্রুটমেন্টের ক্ষেত্রে, সেখানে সেই 12,000 12,500-এর মধ্যে প্রায় 1114টা নন জয়েনিং রয়েছে। তো 825 পেতে কোনো বাধা কিন্তু নেই। এখন দেখার জাস্টিস বিশ্বজিৎ বসু কী করেন। এই ছিল আজকের ভিডিও।